Welcome friend, শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আজ আনন্দবাজার পত্রিকায় উঠেছে, অবশ্যই দেখে রাখবেন। ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কী বলা আছে, গরমে কি ফের টানা ছুটি পড়বে, ভয়ে কাটা শিক্ষকরা। চৈত্রের তীব্র দহনে ফের স্কুলগুলিতে নির্দিষ্ট সময়ের অনেক আগেই কি গরমের ছুটি পড়ে যাওয়ার আশঙ্কা করছেন শিক্ষকরা? গরম পড়ার পরে গত কয়েক বছরের রীতি মেনে এবছরও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফের যে কোনো দিন গরমের ছুটি ঘোষণা করতে পারে বলে শিক্ষক মহলে চর্চা চলছে। বেশিরভাগ শিক্ষকের অভিমত, হঠাৎ গরমের ছুটির বদলে দরকার সকালে স্কুলের ব্যবস্থা করা হোক। সেই সঙ্গে তাদের প্রশ্ন, গ্রীষ্মপ্রধান রাজ্যে কীভাবে মাত্র 11 দিন গরমের ছুটি দেয় শিক্ষা দপ্তর? তবে খাতায় কলমে আগাম গরমের ছুটি নিয়ে কোনো সরকারি সিদ্ধান্ত হয়নি বলে জানাচ্ছেন শিক্ষা দপ্তরের এক সরকারি কর্তা। নির্দিষ্ট সময় অনুযায়ী গরমের ছুটি পড়বে এবার এখনও ঢের দেরি। নির্দিষ্ট সূচি অনুযায়ী গরমের ছুটি পড়ার কথা 12ই মে আর স্কুল খোলার কথা 23শে মে, অর্থাৎ মাত্র 11 দিন গরমের ছুটি দিয়েছে শিক্ষা দপ্তর। গত বছর 9ই মে থেকে 20শে মে গরমের ছুটি ছিল, কিন্তু মুখ্যমন্ত্রী ঘোষণা করে দেয় 21শে এপ্রিলই গরমের ছুটি পড়ে যায় এবং 2রা জুন পর্যন্ত গরমের ছুটি দেওয়া হয়েছিল, অর্থাৎ প্রায় 2 মাস গরমের ছুটি ছিল। শিক্ষকদের মত, 10 দিনের গরমের ছুটি বাড়িয়ে প্রায় 2 মাস করে দেয় পড়ুয়াদের সারা বছরের পাঠ্যক্রম শেষ করাটা কঠিন হয়ে পড়ে। Collegium of Assistant Headmaster and Assistant হেডমিস্ট্রেসের সম্পাদক সৌদীপ্ত দাস বলে, গত কয়েক বছর ধরে এটা চলছে, নির্ধারিত গরমের ছুটি 10 দিন বা 11 দিন, পরিস্থিতির চাপে তা বেড়ে প্রায় দেড় মাস। কেন আগে থেকে পরিকল্পনা করে গরমের ছুটি দেওয়া হয় না? প্রয়োজনে সকালে স্কুল করে দেওয়া হোক। বহু শিক্ষকই ছুটির বদলে সকালে স্কুলের বন্দোবস্ত চাইছে, তাহলে অন্তত পঠন পাঠন ব্যাহত হবে না। প্রধান শিক্ষকদের সংগঠন Advance Society for Headmaster and হেডমিস্ট্রেসের রাজ্য সম্পাদক চন্দন মাইতি বলেন, গ্রীষ্মপ্রধান রাজ্যের নির্ধারিত গরমের ছুটি 11 দিনের, এটাই হাস্যকর। প্রয়োজনে পুজোর এক মাসের ছুটি কমিয়ে গরমের ছুটি বাড়ানো হোক। লক্ষ্মী পুজো থেকে কালী পুজো পর্যন্ত স্কুল তো খোলা রাখাই যেতে পারে। হঠাৎ করে মুখ্যমন্ত্রী গরমের ছুটি ঘোষণা করে দিন, সেটা আমরা চাই না। শিক্ষকদের একাংশ জানাচ্ছে, গত কয়েক বছর ধরে দেখা যাচ্ছে দীর্ঘ দেড় মাস গরমের ছুটি থাকার পর যখন স্কুল খুলছে তখন পড়ুয়ারা আগে যা শিখেছিল তা ভুলে যাচ্ছে। অল্প শিক্ষিত পরিবার বা প্রথম প্রজন্মের পড়ুয়ারা স্কুল নির্ভর পড়াশোনা করে, ছুটির ছড়াছড়িতে তারা পিছিয়ে পড়ছে। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, টানা গরম কিন্তু থাকে না, মাঝে মধ্যে বৃষ্টি হয়। দেড় মাস টানা ছুটি কাম্য নয়, তাতে পড়াশোনা ক্ষতি হয়। শিক্ষকদের একাংশ জানাচ্ছে, গরমের ছুটির সময় মিড ডে মিলও বন্ধ থাকে, তাতে অনেক পড়ুয়ার সমস্যা হয়।